আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন, যখন allah আপনার দোয়া কবুল করবেন, সেই মুহূর্তে কিভাবে আপনার জীবন পরিবর্তিত হবে? আপনি জানেন কি, তাহাজ্জুদে যখন আপনার দোয়া কবুল হয়, তখন allah আপনাকে কিছু আলামত উপহার দেন, যেগুলি আপনার জীবনে একেবারেই পাল্টে দিতে পারে। তো আজকের এই ভিডিওটিতে আমি জানাবো যে তাহাজ্জুদে দোয়া কবুল হলে কোন কোন সাতটি আলামত আপনার সামনে প্রকাশ পায়। আপনি কি জানেন এই আলামতগুলো কি হতে পারে? এটা আপনাকে আল্লাহর কাছ থেকে আসল উপহার পাওয়ার পথে নিয়ে যাবে। তবে আপনি কি প্রস্তুত? আলহামদুলিল্লাহ, আমরা জানি তাহাজ্জুদ একটি বিশেষ রাতে, যখন allah তার বান্দাদের কাছে আরো কাছাকাছি আসেন, আর যখন আপনার দোয়া কবুল হবে, তখন আপনি দেখতে পাবেন এই সাতটি আলামত। আসুন, প্রথম আলামত কি হতে পারে? আপনি কি জানেন তাহাজ্জুদে যখন আপনার দোয়া কবুল হয়, তখন আপনার জীবনে কি ধরনের পরিবর্তন আসতে পারে? আপনি কি প্রস্তুত আপনার অন্তরকে আল্লাহর রহমতে পূর্ণ করার জন্য? তো প্রথম আলামত হল, আপনার হৃদয়ে এক ধরনের বিশেষ শান্তি অনুভূত হবে। যখন আপনি আল্লাহর কাছে গভীরভাবে প্রার্থনা করেন, আপনার মন ও হৃদয়ে একটি শান্তির অনুভূতি প্রবাহিত হবে। এটা একটি সুনির্দিষ্ট আলামত যে allah আপনার দোয়া শুনেছেন এবং আপনার প্রতি কৃপা বর্ষণ করেছেন। আপনি অনুভব করবেন আপনার মধ্যে এক ধরনের আধ্যাত্মিক শক্তি প্রবাহিত হচ্ছে। এটা আপনার জন্য একটি সংকেত, allah আপনার দোয়া কবুল করেছেন। যখন আপনি আল্লাহর কাছে খাঁটি ও আন্তরিকভাবে দোয়া করেন, তখন আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হয়। এই শান্তি যা আপনি অন্য কোনো কিছুতেই পাবেন না। এটি আল্লাহর রহমতের চিহ্ন। এটি আপনার হৃদয়ে আল্লাহর কাছ থেকে আসা একটি বার্তা যে আপনার দোয়া কবুল হয়েছে। দ্বিতীয় আলামতটি হলো, আপনার জীবনে অপ্রত্যাশিত সাহায্য আসবে। যখন আপনার দোয়া allah কবুল করেন, তখন আপনার জীবনে কোনো না কোনো মাধ্যমে সাহায্য পৌঁছাবে। এটি হতে পারে মানুষের কাছ থেকে বা এমনকি কোনো অদ্ভুত ঘটনা যা আপনার পথকে সহজ করে দিবে। এটি আল্লাহর পক্ষ থেকে দয়া। যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন allah আপনার জীবনে শান্তি এবং সাহায্য প্রেরণ করেন। আপনার ঈমান আরও দৃঢ় হয়ে উঠবে। আপনি আপনার বিশ্বাসে অবিচল থাকবেন। যখন আপনি তাহাজ্জুদে প্রার্থনা করেন এবং allah আপনার দোয়া কবুল করেন, তখন আপনার অন্তর আল্লাহর প্রতি আরও শক্তিশালী বিশ্বাস অনুভব করবে। তৃতীয় আলামতটি হল আপনার অন্তরে আল্লাহর প্রেম আরও গভীর হবে। যখন আপনি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং ভালোবাসা অনুভব করবেন, তখন আপনি টুকটাক দুনিয়াবি বিষয় নিয়ে চিন্তা করবেন না। আপনার অন্তরে আল্লাহর প্রতি এক অদ্ভুত ভালোবাসা প্রবাহিত হবে, যা সবকিছু ছাপিয়ে যাবে। এই আলামতটি আপনাকে আরও মুমিন করবে, আরও একাগ্রভাবে আল্লাহর পথে চলতে অনুপ্রাণিত করবে। যখন allah আপনার দোয়া কবুল করবেন, তখন তিনি আপনাকে অপ্রত্যাশিতভাবে সাহায্য পাঠাবেন। এই সাহায্য হতে পারে মানুষের মাধ্যমে অথবা এমন কোনো অবস্থা যা আপনার পথ সহজ করে দেবে। চতুর্থ আলামতটি হল আপনার ভুল ও গুনাহের প্রতি তীব্র অনুশোচনা বাড়বে। allah যখন আপনার দোয়া কবুল করবেন, তখন আপনি আপনার জীবনের ভুলগুলো তীব্রভাবে অনুভব করবেন এবং আপনার মধ্যে এক ধরনের অনুশোচনা শুরু হবে। আপনার পাপগুলির প্রতি আপনার উপলব্ধি বেড়ে যাবে এবং আপনি সেগুলো ত্যাগ করার জন্য প্রস্তুত হবেন। এই সময় আপনি খুব সহজে তওবা করতে পারবেন এবং আপনার জীবনকে শুধরে নেবেন। এটি এক বিশেষ অনুভূতি যখন আপনি আল্লাহর কাছে আপনার দোয়া নিবেদন করেন এবং তিনি সেই দোয়া কবুল করেন, তখন আপনার অন্তর এক অদ্ভুত ভালোবাসায় পূর্ণ হয়ে ওঠে। পঞ্চম আলামতটি হল আপনার ঈমান শক্তিশালী হবে এবং আপনি আল্লাহর পথে চলার জন্য দৃঢ় সংকল্প নেবেন। যখন আপনি তাহাজ্জুদে দোয়া করেন এবং allah কবুল করেন, তখন আপনার অন্তর এবং ঈমান শক্তিশালী হবে।
আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। আপনি নিজেকে এই দুনিয়াতে এক আল্লাহর বান্দা হিসাবে চিহ্নিত করবেন এবং আপনার জীবন আরও আল্লাহর পথে পরিচালিত হবে। ষষ্ঠ আলামত, আপনার মন ও আত্মা আল্লাহর উদ্দেশ্যে অনুসারে পুনর্নির্মিত হবে। আপনি যখন আল্লাহর পথে চলবেন, তখন আপনার অন্তরে তার উদ্দেশ্যের প্রতি এক ধরনের গভীর অনুপ্রেরণা জন্ম নিবে। আপনি জীবনকে নতুনভাবে দেখবেন। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে। allah যখন আপনার দোয়া কবুল করবেন, আপনি আরও পরিপূর্ণভাবে জানবেন, এই দুনিয়া শুধু তল্লাশি নয়, বরং আল্লাহর উদ্দেশ্য বাস্তবায়ন করা। যখন আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং allah আপনার দোয়া কবুল করেন, তখন আপনার জীবন থেকে অস্থিরতা দূর হয়ে যাবে। আপনি নিজেকে এক নতুন স্থিতিশীলতায় অনুভব করবেন। এটা একটি শক্তিশালী আলামত যে আপনার দোয়া কবুল হয়েছে। সপ্তম আলামত, আপনার অন্তরে আরও বড় আশীর্বাদ আসবে। আপনার দোয়া কবুল হওয়ার পর আপনি স্বপ্নে বা বাস্তবে কিছু স্পষ্ট নির্দেশনা পেতে পারেন। এই চূড়ান্ত আলামত হল আপনি কোনো বড় নির্দেশনা বা আল্লাহর কাছ থেকে সাহায্য অনুভব করবেন। এই সংকেত আপনার জীবনে আল্লাহর সরাসরি ইঙ্গিত। এটা এক ধরনের রহমত এবং allah আপনার জন্য কি ভালো পরিকল্পনা করেছেন তা বুঝতে শুরু করবেন। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত। আপনার জীবনে allah একটি নতুন উদ্দেশ্য এবং দিশা প্রদান করেন। এই মুহূর্তটি আপনার জীবনের সত্যিকারের পরিবর্তন আনবে। এখন প্রশ্ন হলো, আপনি এই সাতটি আলামত দেখতে প্রস্তুত আছেন কি? তাহাজ্জুদে কি আপনার জীবনে এমন একটি পরিবর্তন নিয়ে আসবে যা আপনার অদেখা জীবনের রূপরেখা তৈরি করবে? allah যখন আপনার দোয়া কবুল করবেন, তখন আপনি এই সাতটি আলামত অনুভব করবেন। কিন্তু কি ঘটবে যখন আরও বড় কৃপা আসবে আপনার জীবনে? তো জানার জন্য আমার পরবর্তী ভিডিওটি দেখুন, যেখানে আমি আল্লাহর রহমত সম্পর্কে আরও গভীর আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। allah আমাদের সকলকে তার পথে পরিচালিত করুন। আমিন।